বলাকা শিশু মহল ক্লাবের অন্যতম কর্ণধার, আপনাদেরই ঘরের ছেলে, halishahar পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, সকল সদস্য, বাপান সহ সকল সদস্যকে আমি অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় মানুষ, আমাদের রাজনৈতিক অভিভাবক মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়, সাথে এসছেন নতুন বৌদি অবন্তিকা, সাথে এসছেন এই বলাকা মহল শিশুমহল প্যান্ডেল দেখতে। রয়েছে কাঁচরাপাড়া chairman Kamal Adhikari, vice chairman Himani Bhattacharya, CI, দুই পৌরসভা সবাই উপস্থিত রয়েছে। সকলের নাম আমি আলাদা করে বললাম না। সোনাই বলছিল কি পার্থদা যে টাইমটা দিয়েছে সেই টাইমটা আসবে না। আমি বললাম আসবে, কারণ যবে থেকে মানে এমপি নির্বাচনে দাঁড়িয়েছে তবে থেকে পার্থদার টাইম সঠিক টাইমে সব প্রোগ্রামে এসেছে। এইটা টাইমটা সঠিক আছে, কেন পার্থদার হ্যাবিট হয়ে গেছে সঠিক টাইমে যাওয়া, সঠিক টাইমে আসা। আগেরটা আমি জানি না, আসবে বলেছি যখন 7টার মধ্যে ঢুকে ঢুকে গেছে। সবাইকে আমার এই এলাকার সুধী নাগরিক বৃন্দকে সবাইকে আমার সাদর শুভেচ্ছা অভিনন্দন। আমরা সবাই যারা জনপ্রতিনিধিরা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে, তার আদেশে সারা বাংলায় আজকে দুর্গা উৎসব বিশ্বের দরবারে পৌঁছে গেছে। আর আমাদের সারা পশ্চিম বাংলা জুড়ে, আমাদের বিষ্ণুপুরে তো বটেই, সারা পশ্চিম বাংলায় জুড়ে যারা পুজো কমিটি রয়েছেন বা যারা পুজো করছেন তাদের সামাজিক আর্থিক অনুদান দিয়েছে। আমি সবসময় সামাজিক আর্থিক অনুদান এই জন্য বলি, এই যে সামাজিক আর্থিক অনুদান 85,000 করে যারা পুজো প্যান্ডেলের বা পুজো কমিটিরা পেলেন, তারা পুজো যারা করছেন তাদের প্যান্ডেলের যারা করছেন তারা সেখান থেকে অনুদান পাবে, যারা মূর্তি তৈরি করছেন তারাও অনুদান পাবেন, পুরোহিত থেকে শুরু করে ফুল থেকে ফল ঢাকি পর্যন্ত সবাই প্রত্যক্ষ পরোক্ষভাবে সেই অনুদানগুলো পাবে। বাংলার মুখ্যমন্ত্রী তিনি চাইছেন কি মা দুর্গা আরাধনা সকলের পরিবার যেন নতুন বস্ত্র পরে করতে পারে, সেই ব্যবস্থা তিনি এই সামাজিক অনুদানে প্রত্যক্ষ পরোক্ষভাবে তিনি বাংলার মানুষের কাছে একমাত্র মুখ্যমন্ত্রী সেই কাজটা করেছেন। আর এর আগে কোনো ভারতবর্ষের মুখ্যমন্ত্রী আমার জানা নেই, আমাদের তো পশ্চিমবাংলা ছেড়েই দিন। পশ্চিমবাংলা যারা আগে শাসনে ছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, যারা ঠাকুর দেবতা মানে না, যারা বাবা মা মারা গেলে ধরা কাঁচা বলতে পারে না, তারা এখন বিরোধ করছে কি Durga Puja করা যাবে না।
কেন করা যাবে না? কি আরজি করে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, আমাদের বোন তিলোত্তমার একটা হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডে ধর্ষণের হত্যাকাণ্ড হয়েছে, তার শাস্তি দাবি। আর সেই শাস্তি দাবি আমরা আমাদের মুখ্যমন্ত্রী প্রথম বলেছেন, আর আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম বলেছেন আরো আগে গিয়ে কি তাকে এনকাউন্টার করে দেওয়া উচিত, আর মুখ্যমন্ত্রী ফাঁসি চেয়েছেন। তিনি তড়িঘড়ি করে আমাদের বিধানসভায় বিল পাস করালেন, অপরাজিতা বিল পাস করলেন। এই অপরাজিতা বিল পাসে কি আছে? এই অপরাজিতা বিল পাসে যারা ধর্ষক খুনি তাদের ফাঁসি করা পাস করার জন্য রাজ্যপালের কাছে সেই বিলটি পাঠানো হয়েছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, তিনি আন্দোলনের মারফতে মানুষের কাছে আজকে তিনি শ্রেষ্ঠ হয়ে রয়েছে। আর এই অপরাজিতা বিলের আমাদের পাড়ার তিলোত্তমা, আমাদের জেলার তিলোত্তমা, আমাদের বাংলার তিলোত্তমা তথা ভারতবর্ষের তিলোত্তমা সুরক্ষা থাকবে যদি এই বিল কেন্দ্র সরকার যদি পাস করে। আজকে যারা এই বিরোধ করছে পুজো হবে না, তারা একবারও মনে করছে না যে পুজোকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষ জীবিকা নির্ভর করে। আজকে যদি এই পুজো সত্যিকারই বন্ধ হয়ে যায়, যারা ফুচকা বেচে, যারা প্যান্ডেল বাজাচ্ছে, যারা রোল বেচে, যারা খেলনা বেচে, যারা এই 10টা দিন উৎসব করে তার সংসার পরিবার চালায়, তারা যে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে সেই চিন্তাটা তারা করছে না। তাদের নিজের রাজনৈতিক ফায়দা করার জন্য আজকে এই কাজটা তারা করছে। তারা একবারও যেন বলছে না যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিলটা পাস করেছে, এই বিলে আমরা সমর্থন করে আমরা রাস্তায় নামি, আমরা কেন্দ্র সরকারের কাছে গিয়ে আমরা ধর্ণা দিই বা যে আমরা প্রতিবাদ করি যে এই বিলটা শীঘ্রই পাস করা হোক। তাহলে সেই কাজটা করলে তাদের রাজনৈতিক স্বার্থটা হবে না। তাই আজকে মায়ের কাছে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ করে নিই, আমরা এলাকার যত মানুষ রয়েছি, এই মমতা বন্দ্যোপাধ্যায় যে অপরাজিতা বিল, এই আন্দোলনে সামিল হয়ে মা দুর্গার আসল অসুর যেন বধ হয়, সেই প্রতিজ্ঞা যেন আজকে আমরা এই মঞ্চ থেকে নিয়ে থাকি। এই বলে সবাইকে শারদ শুভেচ্ছা অভিনন্দন দিয়ে আমার এই বক্তব্য শেষ করলাম। সবাই খুব ভালো করে আনন্দ করবেন, কেননা এই সারা বছর ব্যস্ততার সময়ের মধ্যে দিয়ে আমাদের এই 4টে দিন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আমরা এক জায়গা হই, সেখানে দাঁড়িয়ে আমরা সবাই সবাই ভালোবাসা, সবাই একসঙ্গে হয়ে আমরা খুব আনন্দ করব। মায়ের কাছে একটাই প্রার্থনা করব, মা সেই অসুর তাকে বধ করার জন্য এই অপরাজিতা বিল যেন ভারতবর্ষের দরবারে আসে। নমস্কার, সবাই ভালো থাকবেন।
এই পুজোয় আমি অনেক বছর ধরে আসছি। এবছরে পার্থক্যটা হচ্ছে আমি চেয়ারম্যানের পুজোয় এসেছি, এর আগে সোনায়ের পুজোয় আসছি। আমার বন্ধু বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেবী দুর্গার আগমন এবং মায়ের কাছে প্রার্থনা যাতে মা আশীর্বাদ করেন, যাতে ভারতবর্ষের তিলোত্তমারা সুরক্ষিত থাকে, তার জন্য মমতা ব্যানার্জির প্রণীত অপরাজিতা বিলের প্রতি গণসমর্থনের আবেদন রেখে আমার বন্ধু বিধায়ক বক্তব্য রেখেছে। অনেকে এখানে আছেন, আমার কাঁচরাপাড়ার চেয়ারম্যান ছোট ভাই কমল অধিকারী, আমার দিলীপ দা, শিবাদা, রিঙ্কু দা, দীপঙ্কর, গগন তালুকদার, অলোকময় লাহিড়ী, উৎপল, ইমানিশ ভাইস চেয়ারম্যান, আরো সব কাউন্সিলররা আছে। আমি ওইখানে দীপন দাস সিনিয়র লিডার, নাম না বললে পরে বলবে আমার নামটা ভুলে গেলি। প্রণব আছে, ঝুম্পা আছে, জিয়াউর আছে, সবাই আছে, অশোক সাহু আছে। তাই নাম বলতে গেলে তো আমাকে সব নাম বলতে হবে, কারণ মোটামুটি প্রত্যেককেই আমি ব্যক্তিগতভাবে আমার সাথে এদের সম্পর্ক আছে। আমি শুধু একটাই কথা বলি যে যাদের কাছে আরজিকরের দুর্ভাগ্যজনক নিন্দনীয় ঘটনা আসল নয়, যারা মনে প্রাণে তিলোত্তমার অপরাধীদের বিচার চায় না, যারা শুধুমাত্র তিলোত্তমার মৃত্যুকে কেন্দ্র করে রাজনীতি করতে চায়, তারাই Durga Puja টা চাইছে না, তারাই বলছে Durga Puja য় বৃষ্টি হোক। আর আমরা যারা তিলোত্তমার অপরাধীদের প্রকৃত বিচার চাই, আমরা মায়ের কাছে বলছি, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা, আমাকে শক্তি দাও যাতে এই অপরাধীদের বিরুদ্ধে আমি লড়াই করতে পারি। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা, আমাদের সবাইকে শান্তি দাও। সুবোধ যে কথা বলছিল সে কথা দিয়েই শেষ করব। এই যারা প্যান্ডেল করে, লাইট করে, মাইক বাজায়, তাদের সারা বছরের সংসার এই পুজোকে কেন্দ্র করে চলে।
প্রচুর শ্রমিকের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মমতা বন্দ্যোপাধ্যায় যে 85,000 টাকা পুজো কমিটিকে দেন, পুজো কমিটিগুলো এদের মাধ্যমে সেই টাকাটা খরচা করে, অর্থাৎ এতে অর্থনৈতিক বৃদ্ধি হয়। যে গরিব মানুষগুলো শ্রমিকের মতো খেটে লেবারের কাজ করে, এই লাইট লাগানো, প্যান্ডেল লাগানো, বিভিন্ন ছোট ছোট কাজে তাদের সংসারটা চলে। তার জন্যই বাংলার বুকে কেউ আমলাশোলের মতো এখন না খেতে পেয়ে মারা যায় না, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন সবাই মিলে মা দুর্গার কাছে যাই, মা দুর্গার কাছে প্রার্থনা করি, সবাইকে ভালো রেখো মা, সে আমার শত্রু হোক মিত্র হোক, সবাই যেন ভালো থাকে। নমস্কার।
আমাদের যে মণ্ডপটি নির্মাণ করেছে মনোজদা halishahar এর বাড়ি, আমি সকলে রয়েছে একটু তাকে সম্বর্ধিত করার জন্য এমপি সাহেব রয়েছে, এমপি সাহেবকে সম্বর্ধিত করবেন মনোজদা। তাহলে একটা হাততালি দেবেন পরে এবং প্রতি বছরই মনোজদাই করছে। সকলে।
আপনারা দেখছেন channel 24 bangla. ইতিমধ্যেই বা উদ্বোধন হতে চলেছে বলাকা শিশু মহলের পুজো মণ্ডপ। আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরুলিয়ার ছৌ নাচকে কেন্দ্র করে সেই প্রতিমা। দেখতে পাচ্ছেন বলাকা শিশু মহল, সেই বলাকা শিশু মহলের পূজা মণ্ডপ উদ্বোধন হয়ে গেল মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিকের হাত ধরে।
বর্তমান আজকে শুভ উদ্বোধন হচ্ছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই শুভ প্রদীপ প্রজ্বলন করছেন সাংসদ পার্থ ভৌমিক, পবন অধিকারী। সকলের উপস্থিতিতে কিন্তু আজকে এই যে বলাকা শিশু মহল তারা এবছরের পুজো, তার কিন্তু শুভ উদ্বোধন হলো।
আজকে এই যে এতে বলাকার শিশু মহলে এসে উদ্বোধন করে গেলেন, কেমন লাগলো?
মানুষ নেমে পড়েছে। বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব পালন করতে ঢলে ঢলে মানুষ রাস্তায় নেমে পড়েছে। তারা বলছে, যারা আরজিকরের তিলোত্তমার প্রকৃত বিচার চায় তারা তিলোত্তমাকে নিয়ে রাজনীতি করে না। যারা তিলোত্তমাকে নিয়ে রাজনীতি করে তারা পুজোর বিরুদ্ধে, আর যারা তিলোত্তমার প্রকৃত দোষীদের শাস্তি চায় তারা পুজোর পক্ষে। বাংলা, বাঙালি, বাংলার মাটির মানুষ পুজোয় রাস্তায় নেমে পড়েছে।
কালকে আমরা একটা জিনিস দেখলাম দাদা, মজুর ভবনে মারাত্মক এক ঝামেলা হলো আজকে সকালে।
আজকে আজকে সকালে মজদুর ভবনে নাকি ভাঙচুর হয়েছে।
মজুর ভবনে একটা বিশাল ঝামেলা হলো। আপনি বলেছিলেন শান্ত, তাকে নাকি মারাত্মক।
অর্জুন সিং বলছে এটা তৃণমূলের কাজ, সোমনাথ শ্যামের কাজ। কি বলবেন এই ব্যাপারে?
অর্জুন সিং একটা বস্তি ফাঁকা করে দখল করতে চাইছে। অর্জুন সিং ওর পরিবারের সবার টাকা তছরূপ করেছে। সৌরভ সিং মানে ভীম, ওর ভাই সৌরভ সিং ভাইপো, এদের সবার টাকা তছরূপ করেছে, কাউকে তাদের প্রাপ্য টাকা দেয়নি। এখন এটা একটা পারিবারিক গন্ডগোল। সব দেখুন সিংদের মধ্যে গন্ডগোল। অর্জুন সিং, নমিত সিং, সৌরভ সিং, সব পারিবারিক সম্পত্তি নিয়ে গন্ডগোল। আমি অর্জুন সিংকে অনুরোধ করব, অনেক টাকার মালিক হয়েছেন, শুধু শুধু টাকার জন্য এইসব বোম মারামারি করছেন কেন? এবার একটু সংযত হন, অনেক বয়স হয়েছে, আপনি নিজে দাঁড়িয়ে গুলি চালাচ্ছেন, আপনার ভাগ্নে গুলি চালাচ্ছে, এগুলো থেকে সংযত হন। নইলে এরপর বাচ্চা বাচ্চা ছেলে চড়থাপ্পড় মেরে দিলে খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে। আপনি তোমার বন্ধু।
বলাকা শিশু মহলে এই যে পুরুলিয়ার ছৌ মেলা দেখতে চলো, কেমন লাগলো থিম সর্বপ্রথম জিজ্ঞেস করবো।
খুব দারুণ। আপনি দেখবেন পুরুলিয়ার আমাদের বাংলা যে সাংস্কৃতিক, সেটা ছৌ শিল্প এখানে তুলে ধরেছে, খুব সুন্দর। আর মানে এনভায়রনমেন্ট মানে বজায় রেখে যেটা হয় সেইভাবে প্যান্ডেলটা তৈরি করেছে। আমি বলাকা শিশু মহলের আসল কর্ণধার শুভঙ্কর ঘোষ সহ পাপান সহ সব সদস্যকে আমি অভিনন্দন জানাই কি তারা খুব সুন্দর। হালিশহরবাসী কেন, বীজপুরবাসী তথা কলকাতা থেকেও মানুষ এই থিম পুজো দেখতে আসতে।
দাদা, বিরোধীরা বলছিল যে আরজিকর নিয়ে যেটা বলা হয়েছিল যে দুর্গাপুজোকে বয়কট করতে, সেইখানে দাঁড়িয়ে মানুষের তো ঢল নেমেই যাচ্ছে, কি বলবেন?
না দেখুন, যারা বিরোধী বলতে যারা মা দুর্গার উৎসবকে কেন্দ্র করে, আমি বলছি কি একটা নক্কারজনক ঘটনা ঘটেছে। আমাদের তিলোত্তমার যে দোষী তাদের শাস্তি হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি চাইছেন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ঘটে বলতে এনকাউন্টার করে দেওয়া হয়েছে। আর সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বিল এনেছেন অপরাজিতা, এই অপরাজিতা বিলে যে পানিশমেন্ট আছে, আমার মনে হয় আমার পাড়ার এলাকার তথা বাংলা কেন ভারতবর্ষের তিলোত্তমা মানুষ রক্ষা।
অ্যাকচুয়ালি এটা তাদের রাজনৈতিক করার, মৃত্যুর উপর রাজনীতি করার যে এটা নক্কারজনক কাজ তারা করছে। আর এই পুজো মণ্ডপ যদি পুজো বন্ধ হয়, আর এই পুজোকে কেন্দ্র করে যে লক্ষ লক্ষ যারা মানুষ জীবিকা নির্বাহ করে তাদেরকে সরাসরি মেরে দেওয়া হচ্ছে। এসব চক্রান্ত বাংলার মানুষ পছন্দ করে না। দিনের শেষে দেখবেন সাধারণ অসহায় মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে।
দাদা, দেবীপক্ষের সূচনা শুরু হয়ে গেছে। আজকে সকালে ভাটপাড়ায় অর্জুন সিং এর মজদুর ভবনে নাকি আক্রমণ হয়েছে, বোম্বিং হয়েছে, গুলি হয়েছে। সেখানে দাঁড়িয়ে তৃণমূলের বিধায়ক, জগদ্দলের বিধায়ক ও সোমনাথ শ্যামের উপর আঙুল উঠেছে। কি বলবেন এই ব্যাপারে?
না, ওটা ওদের পারিবারিক অশান্তি।
পৌরসভার 18 নম্বর কাউন্সিলর সম্মানীয় আমরা সম্মানিত করলাম।
অর্জুন সিং তার পরিবারের, তাদের পরিবার সদস্যের অনেক সম্পত্তি টাকা পয়সা তছরূপ করেছে। তারা এই সময় প্রাপ্য তাদের বুঝিয়ে দিচ্ছে না, না বুঝিয়ে দেওয়ার কারণেই তারা নিজেদের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয়েছে। এখন যেহেতু পরিবারে কেউ না কেউ কোনো রাজনৈতিক দলে রয়েছে, সে থাকতেই পারে, সে রাজনৈতিক তকমা লাগানোর চেষ্টা করছে। অ্যাকচুয়ালি নিজেদের পরিবারের ঝামেলা, বোমগুলি পিস্তল ওদের পরিবারের মধ্যেই চলছে। সেখানে অর্জুন সিংকে কিভাবে ট্যাকেল করতে হবে, অর্জুন সিং সে নিজে পরিবারকে বা তার যা প্রাপ্য যদি বুঝিয়ে দেয়, হয়তো এটা ঝামেলাটা মিটাবে। এটা কোনো রাজনৈতিক বা তৃণমূলের ম্যাটার না।
উৎসবে ফেরার বিষয়ে মানুষকে কি বার্তা দেবেন?
সবাই ভালো করে এই বছর, সারা বছর মানুষ ব্যস্ততা থাকে তার দৈনন্দিন জীবনে, 4টে দিন আমরা সময় পাই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এক জায়গা হওয়ার, মা দুর্গার আরাধনা করার। মায়ের দুর্গার কাছে একটাই যে সকলে পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক। আর পাড়া প্রতিবেশী যে আমাদের বাংলার বা বাঙালির সংস্কৃতি, আমরা একসঙ্গে মিলেমিশে আনন্দ করি, হুল্লোড় করি, সেটা আমাদের সকলকে এই পুজোতে শারদ শুভেচ্ছা রইল। তারা খুব খুব করে আনন্দ করে।
পুরুলিয়ার ছৌ নাচ, পুরুলিয়ায় ছৌ দেখতে Halishahar এর মানুষ আসছে, তার সূচনা হয়ে গেল, কি বলবেন দাদা?
অবশ্যই ভালো লাগছে এবং সকলকে আমন্ত্রণ থাকলো, সকলে আসুক, বাচ্চাদের বড়দের সকলের ভালো লাগবে।
সাংসদ উপস্থিত হলেন আজকে,
সাংসদ তো প্রতিবারই আসে, বিধায়ক সাহেবও প্রতিবারই আসে, আমাদের এটাই ভালো লাগে। আমরা খুব বড় বাকি সেলিব্রিটির ব্যাপার থাকে না, আমাদের কাছে দুজনেই সেলিব্রিটি আছে।
দ্বিতীয় দিন কি বার্তা থাকবে আজ দ্বিতীয়া?
হ্যাঁ,
আজকের থেকে শুভ সূচনা, আজকের থেকে দেখা চালু হলো।
প্রতিদিন বলবো আপনারা আসুন, এসে সকলকে নিয়ে আসুন, ভালো লাগবে সকলের।
আপনারা শুনলেন আজকের শ্রী পার্থ ভৌমিক মহাশয় তার বক্তব্য শুনলেন এবং বীজপুরের বিধায়ক শ্রী মাননীয় সুবোধ অধিকারী মহাশয় তার বক্তব্য শুনলেন এবং পাশাপাশি Halishahar পৌরসভার চেয়ারম্যান এবং বলাকা শিশু মহল তার অন্যতম কর্ণধার শ্রী শুভঙ্কর ঘোষ মহাশয় তার বক্তব্য আপনারা শুনতে পেলেন। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন channel 24 bangla Halishahar.
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।